2025 সালের আষাঢ় মাসে দেশের বিভিন্ন স্থানে গত বছরের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। ফেনীতে শুধু একদিনে যে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে তা মাস জুড়ে হওয়া ঢাকার চেয়ে বেশি। আর জেলা হিসেবে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে সমুদ্রকোলের জেলা কক্সবাজারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবার আষাঢ় জুড়ে দেশে মোট বৃষ্টিপাত হয়েছে প্রায় 30,390 মিলিমিটার, যা গত বছরের তুলনায় প্রায় 3,000 মিলিমিটার বেশি। 2024 সালে আষাঢ়ে মোট বৃষ্টিপাত ছিল প্রায় 27,330 মিলিমিটার। এই প্যাটার্ন বদলে যাওয়ার কারণে এখন বৃষ্টিপাত আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত গড়াচ্ছে। একই সঙ্গে অল্প সময়ে অস্বাভাবিকভাবে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। যেমন কক্সবাজারে মাত্র 7 দিনে 700 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। টানা বৃষ্টি ও উজানের ঢলে গত বছর ভয়াবহ বন্যা দেখা যাওয়া জেলা ফেনীতে এবারের আষাঢ়ে বৃষ্টি হয়েছে 1099 millimetre. Mohammad Rasel, news 21, news desk.